নমস্কার, আমি পিয়াসা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও। ভোল বদলে হেলিকপ্টারে রূপান্তরিত করে তাক লাগিয়ে দিয়েছেন এক ব্যক্তি। সোশ্যাল মিডিয়ায় লোকজন এই গাড়ির ভিডিও দেখে রীতিমতো অবাক। ভিডিও ভাইরাল হতেই পুলিশ গাড়িটিকে অবৈধ ঘোষণা করেছে। বাজেয়াপ্ত করা হয় সেই গাড়িটিকে। আমাদের দেশে প্রতিভার কোনো অভাব নেই, তবে গাড়ির ভোল বদলে ফেলে হেলিকপ্টারে বদলে ফেলা কি মুখের কথা? উত্তরপ্রদেশের আম্বেদকর নগরে এক ব্যক্তির কীর্তি এখন জোর চর্চায়। লোকটি তার গাড়িটিকে এমনভাবে বদল করেছেন যে এটি পিছন থেকে হুবহু হেলিকপ্টারের মতো দেখতে লাগছে। সোশ্যাল মিডিয়ায় লোকজন এই গাড়ির ভিডিও দেখে অবাক। তবে পুলিশ ওই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। বর্তমানে গাড়িটিকে আটক করা হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার বিশাল পাণ্ডে বলেন, এভাবে গাড়ির পরিবর্তন করার আগে কোনো অনুমতি নেওয়া হয়নি। তদন্তে ট্রাফিক পুলিশ তা ধরেছে এবং আইনত ব্যবস্থা নেওয়া হয়েছে। যথাযথ জরিমানা করা হয়েছে এবং এটি চালানোর কোনো অনুমতি দেওয়া হবে না।